এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
উত্তেজনা বাড়িয়ে ভারত সীমান্তে পাকিস্তানের পূর্ণমাত্রার সামরিক মহড়া। গাজায় প্রবেশের অপেক্ষায় ৩,০০০ ত্রাণবাহী ট্রাক। কাশ্মীরে হামলাকারীদের বিচারের মুখোমুখি হতেই হবে জানিয়েছেন এস জয়শঙ্কর। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইরানি একজনের ফাঁসি কার্যকর। ভারত পাকিস্তানকে উত্তেজনা হ্রাসের আহ্বান যুক্তরাষ্ট্রের। ইউক্রেনে কি কি গুরুত্বপূর্ণ খনিজ আছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি সম্পর্কে কি জানা গেল? উত্তেজনা বাড়িয়ে ভারত সীমান্তে পাকিস্তানের পূর্ণমাত্রার সামরিক মহড়া। কাশ্মীরের পাহেলগাঁওয়ের হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা ক্রমশ বাড়ছে। এর মধ্যে ভারতের সঙ্গে সীমান্তবর্তী লাইন অফ কন্ট্রোলের এলওসির কাছে পূর্ণমাত্রার সামরিক মহড়া চালালো পাকিস্তানের সেনারা। বৃহস্পতিবার ট্যাঙ্ক, কামান, গোলা ও তাজা গুলি নিয়ে মহড়া দেয় তারা। খবর জিও নিউজের। পাকিস্তান সেনাবাহিনী সূত্রের বরাতে গণমাধ্যমটি জানিয়েছে, এই মহড়া শত্রুপক্ষের যে কোনো ধরনের আগ্রাসনকে কঠোর জবাব দেওয়ার জন্য সাজানো হয়েছে। এতে বিভিন্ন ইউনিটের কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ সেনারা অংশ নেন। এদিকে পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, গতকাল বুধবার ভারতীয় সেনারা বিনা উস্কানিতে এলওসির কিয়ানি ও মন্ডল সেক্টর দিয়ে ছোট অস্ত্র দিয়ে গুলি ছুড়েছে। পরবর্তীতে পাকিস্তানের সেনারা জবাবে ভারতীয় সেনাদের কয়েকটি চেকপোস্ট ধ্বংস করে দেয়। আর এই গোলাগুলি ও চেকপোস্ট ধ্বংস করার পরই সীমান্তে সামরিক মহড়ার আয়োজন করা হয়। উল্লেখ্য, গত ২২ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলায় ২৬ জন নিহত হন। গাজায় প্রবেশের অপেক্ষায় ৩,০০০ ত্রাণবাহী ট্রাক। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা থামছে না। ২ মাস ধরে গাজায় কোনো ত্রাণ সামগ্রী ঢুকতে দিচ্ছে না তারা। হামলার কারণে গাজায় ত্রাণ সামগ্রীর ঘাটতি আরও প্রকট হচ্ছে। ইসরায়েলি বাহিনী যেসব এলাকায় অভিযান চালাচ্ছে সেখানকার গুদামে সামান্য ত্রাণ সামগ্রী থাকলেও তা মানুষের কাছে পৌঁছানো যাচ্ছে না। ফলে সেসব খাবারও নষ্ট হয়ে যাচ্ছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা UNRWA এক বিবৃতিতে জানিয়েছে, খাদ্য, ঔষধ ও প্রয়োজনীয় সরঞ্জাম বোঝাই ৩,০০০ ত্রাণবাহী ট্রাক সীমান্তে আটকা পড়েছে। এর ফলে সবচেয়ে বেশি ঝুঁকির মুখে পড়েছে শিশুরা। গাজায় অন্তত ১০ লাখ শিশুর জীবন ত্রাণের উপর নির্ভরশীল। প্রয়োজনীয় ত্রাণ সামগ্রীর অভাবে তাদের জীবন শঙ্কার মুখে পড়েছে। গাজা সিটির কাছে গোজায়া শহরের ১২ বছর বয়সী কন্যা শিশু রাশাব তাদের একজন। ইসরায়েলি বাহিনীর হামলায় শিশুটি গুরুতর আহত হয়েছে। এখন সে প্রতিনিয়ত বেঁচে থাকার লড়াই করে যাচ্ছে।
সম্প্রতি তার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওতে উন্নত চিকিৎসার জন্য অন্য কোনো দেশে নিয়ে যাওয়ার আকুতি জানিয়েছে শিশুটি। কাশ্মীরে হামলাকারীদের বিচারের মুখোমুখি হতে হবে জানিয়েছেন এস জয়শঙ্কর। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, কাশ্মীরে যারা হামলার পরিকল্পনা ও তা বাস্তবায়ন করছেন তাদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে। আজ বৃহস্পতিবার এ কথা বলেন তিনি। গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পর্যটন কেন্দ্র পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হয়েছেন। এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে নয়াদিল্লি। তবে ইসলামাবাদ এ অভিযোগ প্রত্যাখ্যান করেছে। এদিকে পেহেলগামে হামলার ঘটনার পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা ক্রমেই তীব্র হচ্ছে। ঘটনার পর থেকে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় উভয় দেশের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটিয়েছে। উভয় পক্ষ পাল্টাপাল্টি প্রতিশোধমূলক কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে। এমন পরিপ্রেক্ষিতে ভারতের প্রধান কূটনীতিক এস জয়শঙ্কর এক বিবৃতিতে বলেছেন, গতকাল বুধবার সন্ধ্যায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে তার কথা হয়েছে। তারা পেহেলগামে হামলার বিষয় নিয়ে আলোচনা করছেন। বিবৃতিতে জয়শঙ্কর বলেন, এই হামলার পরিকল্পনাকারী, সহায়তাকারী ও বাস্তবতাকারীদের বিচার হতেই হবে। রুবিও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে কথা বলেছেন। যুক্তরাষ্ট্র জানায়, শাহবাজের সঙ্গে ফোন কলে পেহেলগামে হামলা নিন্দা জানানোর প্রয়োজনীয়তা নিয়ে কথা বলেন রুবিও। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর ভিত্তির অভিযোগে ইরানে একজনের ফাঁসি কার্যকর। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এক ঊর্ধ্বতন গোয়েন্দা কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। দেশটির বিচার বিভাগ এ তথ্য নিশ্চিত করেছে। ইরানের বার্তা সংস্থা মিজানের প্রকাশিত বিচার বিভাগের ঘোষণায় বলা হয়, গতকাল বুধবার সকালে মহসিন লাঙ্গা নেশিন নামের ওই ব্যক্তির ফাঁসি কার্যকর করা হয়েছে। 2020 সাল থেকে শুরু করে পরবর্তী 2 বছর ধরে লাঙ্গার নেশিন মোসাদকে ব্যাপক লজিস্টিক, প্রযুক্তিগত এবং কার্যক্রম পরিচালনা সংক্রান্ত সহায়তা দিয়ে আসছিলেন। লাঙ্গার নেশিনের বিরুদ্ধে ওঠা সবচেয়ে গুরুতর অভিযোগগুলোর একটি হল, তিনি 2022 সালের মে মাসে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের IRGC colonel Sayyad খুদাইকে হত্যার ঘটনায় জড়িত ছিলেন। ঘটনার দিন তেহরানে নিজ বাড়ির দিকে ফিরছিলেন কর্নেল খোদাই। ওই সময় দুটি মোটর সাইকেলে করে আসা বন্দুকধারীরা তাকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করে। মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল সরাসরি যুক্তরাষ্ট্রের কাছে কর্নেল খোদাইর হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছিল। মিজানে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, খোদাইর গতিবিধি নজরে রাখার জন্য মহসিন লাঙ্গার নেশি নিজে একটি মোটরসাইকেল কিনেছিলেন। ভারত পাকিস্তানকে উত্তেজনা হ্রাসের আহ্বান যুক্তরাষ্ট্রের। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। দেশ দুটিকে উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র।
মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গতকাল বুধবার গভীর রাতে ভারতের শীর্ষ কূটনৈতিক এস জয়শঙ্কর এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে আলাদাভাবে ফোন করেছিলেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টেমি ব্রুস বলেছেন, রুবিও এই অযৌক্তিক হামলার তদন্তে পাকিস্তানি কর্মকর্তাদের সহযোগিতার আহ্বান জানিয়েছেন এবং দক্ষিণ এশিয়ায় উত্তেজনা কমাতে এবং শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে পাকিস্তানের সাথে কাজ করতে ভারতকে উৎসাহিত করেছেন। যুক্তরাষ্ট্রের এই আহ্বানের পর বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, হামলার অপরাধী সমর্থক এবং পরিকল্পনাকারীদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে গত 22 এপ্রিল সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহতর ঘটনায় ভারত পাকিস্তানকে দোষারোপ করেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সেনাবাহিনীকে সম্পূর্ণ অপারেশনাল স্বাধীনতা দিয়েছেন। তবে এই হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করে ইসলামাবাদ বলেছে, তাদের কাছে বিশ্বাসযোগ্য প্রমাণ আছে ভারত এখন একটি আসন্ন সামরিক হামলার পরিকল্পনা করছে এবং তারা প্রতিশ্রুতি দিয়েছে যে কোনো আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। ইউক্রেনে কি কি গুরুত্বপূর্ণ খনিজ আছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি সম্পর্কে কি জানা গেল? যুক্তরাষ্ট্র ও ইউক্রেন গতকাল বুধবার একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তির পিছনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বড় ভূমিকা রয়েছে বলে মনে করা হয়। এই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র ইউক্রেনের খনিজ খাতে বিশেষ সুবিধা পাবে। এখান থেকে ইউক্রেনের যুদ্ধ বিধ্বস্ত অর্থনীতি পুনর্গঠনে বিরল খনিজ সহ ইউক্রেনের গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ ও চুক্তির বিস্তারিত বিষয়ে পর্যালোচনা করা যাক। গুরুত্বপূর্ণ খনিজ ও এগুলো কিসে ব্যবহৃত হয়? রেয়ার আর্থ বা বিরল খনিজ হল 17টি ধাতুর একটি সমষ্টি, যেগুলো বৈদ্যুতিক গাড়ি, ইভি, মোবাইল ফোন এবং অন্যান্য ইলেকট্রনিক যন্ত্র তৈরিতে ব্যবহৃত হয়। এসব ধাতুর কোনো কার্যকর বিকল্প নেই। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা 50টি খনিজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে।